এগ ছাড়াই বানিয়ে ফেলুন এগরোল। হয়তো আপনারা অবাক হচ্ছেন, কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতেই পারবেন কত সহজে এগ ছাড়া এগরোল বানানো যায়।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক, চলো।
এগ ছাড়া এগরোল যেহেতু তৈরি করব, খুব সহজেই এটা বানানো যায়, খেতে হয় ভীষণ সুন্দর। বানানোর জন্য এই জায়গায় আছে ময়দা, অবশ্যই ময়দায় ব্যবহার করতে লাগবে। স্বাদ মতো চিনি, একটু নুন দিয়ে নিলাম স্বাদ মতো, একটু কালো জিরে, জোয়ান। এটা দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা কিন্তু ব্যাটার তৈরি করতে লাগবে। একবারে এক গাদা জল দিতে যাবেন না, নইলে ব্যাটারটা বুঝতেই পারবেন না যে বেশি পাতলা হতে পারে আবার মোটা হতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করবেন, দেখবেন খুব সহজেই ব্যাটারটা তৈরি হবে। ঘনত্বটা দেখুন ঠিক এরকম যেন হয়, আর কোনো ডেলা ভাব যেন না থাকে। সুন্দরভাবে ব্যাটারটাকে কিন্তু তৈরি করা লাগবে। এরপর কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে পরে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে কড়াইয়ের চারদিকটা এরকমভাবে একটু ঘুরিয়ে নিতে হবে তেলটাকে। তেলটা একটু দুই মিনিটের মতো তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর ব্যাটারটা যে আছে, যেহেতু আমার এইখানটা ছোট্ট হাতা ব্যবহার করতেছি তাই দিলাম তিন হাতা। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা কম বেশি করতে পারেন। এবার ডিম যেভাবে আমরা অমলেট করি ঘুরিয়ে, ঠিক সেইভাবে ব্যাটারটাকে ঘুরিয়ে কিন্তু নিতে লাগবে, যাতে একটু বড় হয় রুটির মতো। দেখুন আপনারা, ব্যাটার যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু এইভাবে ঘুরিয়েই তৈরি করা যাবে। এবার হালকা আছে দুই তিন মিনিট রাখার পরে এটা উল্টানো লাগবে। উল্টে হালকা আছে উল্টে পাল্টে একটু হালকা মতো যখন দেখবেন সোনালি কালার আসবে তখন কিন্তু এটা নামিয়ে ফেলতে লাগবে। বেশি সময় লাগে না, হালকা আছে একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে ভাজবেন, দেখবেন খুব সহজেই হয়। দেখুন আপনারা কালারটা যেন ঠিক এরকম হয়। আবার আপনাদের একটা ভাজিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম তেল, আর ব্যাটার দিতে লাগবে অবশ্যই তিন হাতা, যেহেতু ছোটো হাতা। এরপর হাতা দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে যে রুটিটা আছে সেটা গোলা রুটিটা তৈরি করা যেতে পারে। আপনারা চাইলে এইভাবে হাতা দিয়ে ঘুরিয়েও করতে পারেন, আবার কিন্তু যে কড়াই আছে কড়াই ঘুরিয়েও করতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধে মনে হয় সেটাই করবেন। এরপর দুই মিনিট রাখার পরে উল্টানো লাগবে। এবার হালকা আছে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজলে পরেই কিন্তু খুব সুন্দর গোলা রুটিটা হবে। এটাও আমার রেডি। তো সব কিন্তু গোলা রুটি একইভাবে তৈরি করে নেব। আমার সব গোলা রুটি একইভাবে তৈরি করে নিলাম। এখানে আছে তিনটে গোলা রুটি। আপনাদের বাড়ির সদস্য যতজন থাকবে ঠিক ততটাই তৈরি করবেন। এরপর নিয়ে নিলাম পেপার, বিছিয়ে তার উপরে গোলা রুটিটা বিছিয়ে দিলাম। এরপর এর উপরে দিতে লাগবে শসা কুচি, এরপর পেঁয়াজ কুচি, এরপর গাজর কুচি। আপনারা চাইলে টমেটো এই জায়গায় ব্যবহার করতে পারেন। এরপর এক টুকরা যে লেবু আছে তার রস দিয়ে নেব।
জানো তো বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা ডিম ছাড়া এইভাবে একবার তৈরি করে দেখবেন, অনেকেই ডিম খায় না, এইভাবে যদি তৈরি করা যায় ডিমের থেকে ওটা দুর্দান্ত হয় খেতে। তারপরে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কুচি, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দেবো একটু বিট নুন। এরপর কাসুন্দি দিয়ে নেব অল্প করে। এরপর দিয়ে নেব টক একটা আচার, যে মিক্সচার আচার থাকে সেটা, আপনাদের হাতের কাছে যেরকম আচার থাকবে সেরকম একটু দিয়ে নেবেন অল্প করে, দেন খেতে ভীষণ সুন্দর হয়। এরপর মুড়িয়ে নিলেই কিন্তু আমাদের এগরোল একেবারেই রেডি। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। অনেকেই ডিম খায় না অ্যালার্জির জন্য, এটা কিন্তু একেবারেই নিরামিষে হলেও আপনারা যদি শুধু পেঁয়াজটা বাদ দেন তাহলে আরও একদম পুরোটাই নিরামিষ। আপনারা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। দোকানের যে ডিমের এগরোল ওটা খাওয়া কিন্তু আপনারা ভুলেই যাবেন, এটা যে এত টেস্টি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না কতটা সুন্দর হয়। এরপর কাগজটা যে বাদবাকি বাড়তি কাগজটা সেটা কিন্তু এইভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলেই আমাদের এগরোল একেবারেই রেডি। আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম শসা কুচি, গাজর কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লেবুর একটু রস দিয়ে নেব। এরপর চাট মশলা দিয়ে নেব, কাসুন্দি আচার দেওয়ার পরে কাগজটা এইভাবে মুড়িয়ে নিলেই কিন্তু একেবারেই আমাদের এগরোল রেডি। এবার বাদবাকি যে কাগজটা বাড়তি হবে সেটা কিন্তু একটু এইভাবে মুড়িয়ে নিলেই কিন্তু আমাদের এগরোল রেডি। সব এগরোল একইভাবে তৈরি করব, মানে তিনটে এগরোল যে আছে বানানো আমার একেবারেই কমপ্লিট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আর এটা কিন্তু খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয় খেতে।
দারুণ।